গঙ্গার জল বাড়তে না বাড়তেই ফের ভাঙনের আতঙ্ক গ্রাস করল মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায়। গত কয়েকদিন ধরে ভাঙন চললেও সেই ভাঙন রোধে প্রশাসনিক কোনো তৎপরতা দেখতে না পেয়ে ক্ষোভে ফুঁসছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। গত কয়েকদিন ধরেই মালদা থেকে বর্ষার বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গঙ্গার উচ্চ অববাহিকা এলাকায়, যার জেরে গত কয়েকদিন ধরেই মালদার মানিকচকের গঙ্গার জলস্তর ক্রমশ বাড়ছে। আর গঙ্গার জল বাড়তে না বাড়তেই শুরু হয়েছে গঙ্গার ভাঙন। ভাঙন চলছে মানিকচকের জোতপাট্টা থেকে রামনগর পর্যন্ত প্রায় ৮০০ মিটার এলাকা জুড়ে, যা নিয়ে ভাঙন আতঙ্কে রীতিমতো দিশেহারা হয়ে পড়েছেন জোতপাট্টা এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, গত কয়েক বছর ধরেই তাদের এলাকায় গঙ্গা আগ্রাসী থাবা বসিয়ে আসছে। ইতিমধ্যে গঙ্গার আগ্রাসী ভাঙনে একাধিক জনপদ তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। বর্তমানে জোতপাট্টা এলাকায় নদীবাঁধ থেকে প্রায় ৫০ মিটার দূর দিয়েই বয়ে চলেছে ভয়ঙ্করী গঙ্গা। নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নদীর ভাঙন। তবে মঙ্গলবার সকাল থেকেই ভাঙন অনেকটাই তীব্রতর হয়েছে, যা দেখে আতঙ্ক তাদের বুক কেঁপে উঠছে। নতুন করে ঘরবাড়ি, ভিটেমাটি হারানোর আশঙ্কাও রয়েছে। তারা চায় প্রশাসন এগিয়ে এসে ভাঙন রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে অবস্থা খারাপ আছে, আমরা কোথায় যে যাব, নদীর কানাতে আছি।
হুম। কি হয়েছে এখানে?
আমাদের কোনো হয়েছে হয়তো নদী কাটছে, আর কি হচ্ছে, তো কদিন থেকেই কাটছে।
হয়েছেটা কি? কখন থেকে? আচ্ছা, সকাল ঠিক আছে।
হ্যাঁ, রাত্রে থেকে, পরশু রাত্রে থেকে কাটছে, অনেক দূরে ছিল, ওরকম কেটে এখানে চলে আসলো।
আচ্ছা, আপনারা কি ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, আমরা ভয়ের মধ্যে আছি না।
ভয়ের মধ্যে আছেন?
এই তো বাড়ি, এই যে দালান দেখা যাচ্ছে, এখানে বাড়ি।
আচ্ছা, মানে বাঁধের পাশেই।
হ্যাঁ, আমাদের এই পারে আছে আমাদের বাড়ি, ওই পারে না, এই পারে আছে
আচ্ছা, কোনো কাজ নেই?
আমাদের বাড়ি। হ্যাঁ, না, এখানে কোনো কাজ হচ্ছে না, না কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হয়েছে? কোনো কাজ হচ্ছে না। আচ্ছা, আপনারা
অনেকবার জানাচ্ছে তো, কই কাজই নাই। এখানে কত দূরে আমাদের বাড়ি ছিল, এখানে নদীর কাটতে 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 এখানে চলে আসলো, কোনো কাজই হচ্ছে না।
আচ্ছা,
আমরা তো এরকমই আছি, আবার উঠে উঠে যাচ্ছি, আবার বসছি, আবার উঠে উঠে যাচ্ছি। গরিব মানুষ আমরা, কোথায় টাকা পয়সা পাবো?
এর আগে কবার বাড়ি?
আমাদের তিনবার বাড়ি তোলা হয়ে গেল।
তিনবার।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে দুটো যেখানে ছিলেন ওই জায়গাগুলো নেই আর?
না, আমাদের ওই যে উপরে আছে জায়গাগুলো, নিচে নদীতে পড়ছে।
আচ্ছা, এখন কোথায় আছেন?
এখন তো এই যে বলছি, এই যে হ্যাঁ, হ্যাঁ।
জোতপাট্টা, জোতপাট্টা। আচ্ছা, কি বলবেন আপনি?
আমি কি বলবো, কোনো একটা ব্যবস্থা করবে, কোনো ব্যবস্থা চাই।
আমাদের কোনো ব্যবস্থা নাই, আমরা নদীর ধারে আছি, আমাদের কোনো ব্যবস্থা তো করতে হবে।
ঠিক আছে।
সরকার তো কিছু করছে না আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম নির্মলা মণ্ডল।
এখানে প্রত্যেক দিন মানে নদী কাটছে, আমরা আতঙ্কে মানে ঘুমাতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা মানিকচক জোতপাট্টা গ্রাম।
কতদিন ধরে হচ্ছে এরকম ভাঙন?
এটা মানে 2-3 বছর থেকে হচ্ছে, কোনো প্রশাসন এ করছে না। আমরা লিখিত কমপ্লেনও দিয়েছিলাম এগ্রিকালচার সেচ দপ্তরে মালদায়, কোনো ইয়ে হয়নি।
হুম।
মানে 2000 লোকের লিখিত দিয়েছিলাম 2-3 বছর আগে থেকেই নদী ইয়ে করছে। প্রায় 200 মিটার থেকে মানে ঢুকে গেছে নদী, ভিতরে ঢুকে গেছে 200 মিটার।
আচ্ছা, ভেতরে ঢুকে গেছে। আচ্ছা, এই ভাঙন চলছে এইভাবে?
এটা 15-20 দিন থেকে চলছে, প্রায় 50 মিটার ঢুকে গেছে।
আচ্ছা।
এগুলো সব তালের গাছটা সব পড়ে গেছে। এগুলো ওখানে একটা বাড়ি পড়নেওয়ালা আছে সামনে,
হুম। এখান থেকে বাঁধের দূরত্বটা কত?
এখান থেকে 50 মিটার।
50 মিটার।
হ্যাঁ,
কিন্তু কোনো কাজ কি হচ্ছে এখনো?
না, আমরা সেচ দপ্তরকেও জানিয়েছিলাম, মাস পিটিশন দিয়েছিলাম 1-1.5 হাজার লোককে নিয়ে 2-3 বছর আগে আমি, হ্যাঁ, গোটা গ্রামবাসী সব দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যাকশন হয়নি।
হুম হুম।
800 মিটার এটা ভাঙছে, এটা জোতপাট্টা থেকে রামনগর অবধি ভাঙছে। প্রচুর ভাঙন হয়েছে, এগুলো সব গাছ টাছ সব পড়ে গেছে। আমরা সব আতঙ্কে মানে আমাদের ঘুম আসছে না চোখে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে প্রশাসন এখানে কিছু বস্তার কাজ করিয়ে দিল, এমার্জেন্সি থেমে যাবে।
বাড়ছে?
হ্যাঁ, নদীর জল বাড়ছে,
আচ্ছা
গ্রামবাসী সব আতঙ্কে আছে যে আমরা মানে জমি জায়গা নাই, কোথায় বাড়ি করব, সবাই আতঙ্ক পড়ে আছে।
আচ্ছা।
এই যে সব দেখছেন না কত লোকগুলো সব ভয়ে আছে। অনেক লোক ছিল এখানে, 100-150 লোক ছিল, সব বৃষ্টির কারণে পালিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ সুন্দর মণ্ডল।
পঞ্চায়েত।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।